আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
সারা দেশে যথাযথ মর্যাদার সাথে পালিত হল পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ধর্মপ্রাণ মুসলিম উম্মা সমস্ত ভেদাভেদ ভুলে ঈদুল ফিতরের দুরাকাত ওয়াজিব নামাজ আদায়ের জন্য এক সারিতে মিলিত হয়। নিজ নিজ এলাকার সময়সূচি মতো যথাসময়ে মুসল্লিগণ ঈদগাহ মাঠে গিয়ে নামাজ আদায় করেন। সবার পরনে রং বেরঙের নতুন পোশাক, বাতাসে আতরের গন্ধ। ছোট কচিকাঁচারাও বাবার অথবা বড় ভাইয়ের হাত ধরে ঈদগাহের উৎসব মুখর পরিবেশে মিলিত হয়। নামাজ শেষে সবাই নিজ নিজ প্রিয়জনদের সাথে কুশল বিনিময় করে। News desk, Z H television.